আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই বলে বেগুনের গুণ নেই, আসলে বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আয়রন রয়েছে। আর এই বেগুন দিয়ে আজকে আমি বেগুন মাছের ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে বেগুনগুলো আমি এরকম করে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি দেখার জন্য যে পোকা আছে কিনা। তো দুইটা বেগুন আমার ভালো ছিল, আর একটা বেগুন কাটতে গিয়ে দেখি যে পোকা। তো কি অবস্থা, আসলে অনেক মানুষও আছে এরকম, উপরে দেখা যায় যে অনেক সুন্দর কিন্তু ভিতরে তার পোকায় ভরা। তো যাই হোক, বেগুনগুলো আমি এরকম করে কেটে ফেলে দিলাম, যদিও মানুষকে এরকম করে কেটে ফেলে দেওয়া যায় না। তো মাছ বেগুন দিয়ে যেহেতু আমি বেগুন ভর্তা করব, তো মাছটাও আমি রেডি করে নিয়েছি। আমি হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা যদি পাঙ্গাস মাছ না খান অন্য মাছও নিতে পারবেন। তো মাছগুলো আমি ভালোভাবে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখে তারপরে ভেজে নিচ্ছি। আজকে জানি না আমার ভয়েসটা কেমন শোনাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। তো মাছগুলো ভেজে নিয়েছি, আর ওদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি আমার ভর্তা করতে যেগুলো উপকরণের প্রয়োজন। আর এইভাবে বেগুন ভর্তা করলে আমাদের বাসার সবাই পছন্দ করে, আর আমি এ পর্যন্ত যাদেরকে এই ভর্তাটা করে খাইয়েছি তারাও বেশ আমার প্রশংসা করেছে। তো সব কিছু রেডি করে নিয়ে মাছও ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে তার ভিতরে জিরা ফোড়ন দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি। এখন এগুলো 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে বরাবরের মতোই আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ, আর আপনাদের উপহার দেবো আরও সুন্দর সুন্দর ভিডিও। তো আমি এর ভিতরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া অবশ্য পরে আমি দিয়ে দেব। তো ভালোভাবে এগুলো একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো। বেগুনগুলো অনেক টাটকা ছিল, একেবারে বিচি কম ছিল। আর এরকম বেগুন দিয়ে ভর্তা করলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর শীতকালীন গরম ভাতের সাথে ভর্তা আসলে খুব ভালো লাগে খেতে। গরম ধোয়া ওঠা ভাত আর ভর্তা, আমার তো আর কিছুই লাগে না। আমি আর ভর্তা পেলে আমার অন্য তরকারি লাগে না। তো বেগুনটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে নিয়ে বেগুনটা সেদ্ধ করে নিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদের একটু পরেই দেখালাম। তো বেগুনটা প্রায় আমার সেদ্ধই হয়ে গেছে। এখন ভালোভাবে খুন্তি দিয়ে অথবা চামচ দিয়ে বেগুনটা ভালোভাবে ভেঙে দিতে হবে। আর আমি যে মাছগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম সেগুলোও সুন্দর করে কাটা বেছে নিয়েছি। আমি এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো এখন খুন্তি দিয়ে ভালোভাবে বেগুনগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে তারপরে মাছগুলো এর সাথে মিশিয়ে দেব।
শীতের সময় টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়। শীতকালীন বিভিন্ন শাকসবজি দিয়ে ভর্তা তৈরি করলে খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। তো আমি এখন চামচ দিয়ে ভালোভাবে ভেঙে একেবারে মিহি করে নেব বেগুনগুলো। আর বেগুনগুলো অনেক ভালো ছিল, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে এখন ভালোভাবে ভেঙে দিচ্ছি। এরপরে বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে। এর সাথে আরেকটা উপকরণ আমি অ্যাড করে দেব, যেহেতু এটা বেগুনের ভর্তা এ কারণে আমি এর সাথে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন তেল উঠে আসবে তখন এই বেগুনের ভর্তাটা আমার হয়ে যাবে। আর খেতে কী যে টেস্ট আপনাদের আর কি বলবো, যারা এখনও খাননি আমার এই recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এই বেগুনের ভর্তা, মাছ বেগুনের ভর্তা। যেহেতু মাছ দিয়ে করা এ কারণে মাছ বেগুনের ভর্তা। আমার মেয়ে বলছিল যে আম্মু এটা তোমার সিগনেচার recipe, তোমার এই recipe টা যাদের করে খাইয়েছো সবাই তোমার প্রশংসা করেছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমার বেগুনের ভর্তাটা হয়ে যাবে। তারপরে গরম ভাতের সাথে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ কি যে ভালো লেগেছে। আমি কিন্তু আর অন্য কোনো তরকারি নেইনি, শুধু এই বেগুনের ভর্তাটা দিয়ে খেয়েছি। তো recipe ভালো লাগলে আপনারা একবার ট্রাই করতে পারেন। তো তেল উঠে এসেছে, ভর্তাটাও আমার হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার বেগুনের ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। দেখেন বেগুনের ভর্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক সুন্দর ভালো লেগেছিল আমাদের। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।